আসসালামু আলাইকুম। Touch Of Sylhet থেকে আমি জালাল জয় সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং স্বাগতম। ঈদুল ফিতর উপলক্ষে সিলেট শহরে লাখো মানুষের ঢল নেমেছে। ঈদের ছুটিতে পরিবার পরিজন বন্ধু বান্ধব মিলে ঈদের আনন্দকে ভাগাভাগি করতে দেশের বিভিন্ন এলাকা থেকে পর্যটকরা সিলেটে ছুটে আসছেন। পর্যটকদের মধ্যে অনেকেই হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর দরগায় রাত্রি যাপন করছেন। সিলেটের প্রধান ঈদ জামাত অনুষ্ঠিত হয় ঐতিহাসিক শাহী ঈদগাহ ময়দানে। এছাড়া সিলেটের জাফলং, লাউয়াছড়া, মাধবপুর লেক, সাদা পাথর, রাতারগুল সহ বিভিন্ন পর্যটন স্পটগুলোতে এখন পর্যটকদের উপচে পড়া ভিড়। আজকের এই দৃশ্যের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার প্রাঙ্গণে ঈদের চতুর্থ দিনের রাত্রিবেলায় কত মানুষ শাহজালাল দরগায় অবস্থান করছেন। অনেকেই এখানে আজ রাত্রি যাপন করছেন। ধন্যবাদ সবাইকে।